অনেক সময় মন খারাপ হয়ে যায় না বলেন না না অনেক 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 সময় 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 মন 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 খারাপ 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 হয় হলে কি আমরা গান শুনে মন ভালো করার চেষ্টা করি এটাকে চালাকি না বোকামি আপনি নিজে আপনি নিজে একটু বিবেচনা করে দেখবেন কারণ গান আপনাকে আমাকে সর্বদা অতীতের দিকে নিয়ে যায় আর আমাদের অতীতে সুখ বেশি না দুঃখ বেশি সেজন্য তো আপনি অতীত নিয়ে কে তো কান ঠিক না অতীতে দুঃখ বেশি তো গান শুনে আবার দেখি অতীতের দিকে ফিরে চলে যাচ্ছেন আমি বলি বোন আমি বলি ভাই মনটা যদি বেশি খারাপ হয় অনেক কিছু তো করেছেন সময় কিছুটা শান্তি পান আবার সে আগে ডিপ্রেশনে চলে যাচ্ছেন মন খারাপে এটাও ভাল লাগে না সেটাও ভাল লাগে না কফিও ভাল লাগে না চাও ভাল লাগে না কোনো কিছু ভাল লাগে না আমি বলি ভাই একটা কাজ করেন আমি বলি বোন একটা কাজ করেন সব কিছু বাদ দিয়ে যাই নামাজটা একটু বিছাই নেন বিছাই নিয়ে চোখটা বন্ধ করেন বন্ধ করে দাঁড়ায় থেকে ডাইরেক্ট সিজদায় চলে যান কিছু পড়ার দরকার নাই অজু বানান দরবারে গেলাম আমি আমার রবের দরবারে ঝুঁকে গেলাম আমার মাথাটা রবের দরবারে ঝুঁকে দিলাম কিচ্ছু পড়ার দরকার নাই ভাই কিচ্ছু পড়ার দরকার নাই বোন আপনি শুধু চোখটা বন্ধ করে সিজদার মধ্যে পড়ে থাকুন আপনার রব তাকায় আছে আপনার এই ব্যস্ত মন আপনার এই অশান্তি মন আপনার এই ব্যথাতি মন আপনার এই ব্যথিত মন আপনার রব তাকায় আছে আপনার রব দেখছে বান্দার মন খারাপ কিন্তু কারো দিকে যায় নাই রবের কাছে গিয়েছে রবের কাছে গিয়েছে কোন রব যিনি শান্তি দাতা যিনি শান্তি দাতা যিনি সুখ দাতা ওই রবের কাছে যখন শান্তিদের জন্য আপনি যাবেন মাথাটা ঝুকাবেন পাঁচটা থেকে ছয়টা মিনিট থাকেন আপনি নিজেই বলবেন সিজদা থেকে ওঠার সময় মনটা কেমন জানি ফ্রেশ ফ্রেশ লাগতেছে কখনো মন খারাপ বলে করে দেখবেন নগদ নগদ প্রমাণ পাবেন হতো মনহারা মন খারাপ হইলে অন্ধ জায়গায়

মা মানুষ সিগারেট যারা বানিয়েছে তারা কি ওই সিগারেটের ভিতর কোন ওষুধ দিয়েছে তাহলে আপনার যে ডিপ্রেশন টেনশন কমে যাচ্ছে কেন মনে হচ্ছে শুনেন এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার আপনি যদি মনে করেন যে এটা পানিটা খেলে আপনার মাথা ব্যথা চলে যাবে অথবা আপনি যদি পানিটা খেলে আপনার টেনশন কমে যাবে যদি আপনার মনে হয় দেখবেন পানিটা খাওয়ার পর আপনার মন খারাপ চলে যাবে এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার এটা দয়ার বিষয় নয় ঠিক আছে কিন্তু আপনি যখন সিজদায় চলে যান নবী বলছেন যখন তোমরা সিজদায় যাও জমিনে তোমাদের কপালটা লাগে না রহমানের দরবারে গিয়ে লাগে তাহলে আপনি যখন যান তখন একদম কাছে চলে যান কার আর জোরে বলেন আপনি তখন আল্লাহর কাছে চলে যান রহমতের অনেক কাছে চলে যান এত মূল্যবান একটা জায়গার মধ্যে আপনি আমি গুরুত্ব না বোঝার কারণে অনেকে সিজদাইয়ের মধ্যে দেরি হলে কাশি মারে

আমাদেরকে জান্নাতে নেওয়ার মতো কোনো আমান আমাদের কাছে আসলে সেজন্য শর্টকাট পদ্ধতি বলি ইমানটাকে মজবুত রাখবেন আল্লাহ নবী রসুল কোরআন ফেরেশতা পরকাল কবর হাসর জান্নাত জাহান্নাম যত কিছু আছে শুধু চোখ বন্ধ করে বলবেন মানি বাসমানি মানি বাসমানি মানি বাসমানি ইমান কমপ্লিট ঠিক আছে আর এখন আমল করার পালা নামাজটার দিকে আসুন ভুল হোক শুদ্ধ হোক করার চেষ্টা করুন এই ভুল করতে করতে শুদ্ধ চলে আসবে ভুল করতে করতে শুদ্ধে চলে আসবে এবং ফতন থেকে যদি শুদ্ধ করতে চান আগে তার হতাশন ইটা যাতে এতট্রে মুখ অবাব যে সুন্দর শত কবিতা ফুললাম কিন্তু কোরআনার মতো এত মজা না ভাই